বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের মাঝে চলে এলাম। আজকে একটা চেরি ফুল তৈরি করব সেই জন্য। তো একটা পাতিলে কিছু পানি বসে তার ভিতরে আর একটা পাতিল দিয়ে বাটি দিয়ে দিলাম। সে বাটিতে মোমগুলো দিয়ে ভেঙে দিলাম। মোমগুলো গরম হয়ে যাওয়ার পরে এখানে একটু কালার অ্যাড করে দিলাম। তোমরা চাইলে যে যে কালার দিতে পারো। তো আমার মোমটা গলানো হয়ে গেছে, এখন রুমে চলে আসলাম। ছোট্ট একটা বাটিতে কিছু পানি নিয়ে নিলাম আর তার ভিতরে কিছু শ্যাম্পু অ্যাড করে দিলাম, কারণ হাতটা একটু গরম মোমের ভিতরে দিয়ে একবার করে দুইবার করে ভিজিয়ে নিতে হবে। তো এখানে একটু শ্যাম্পু অ্যাড করে দিলাম, কারণ শ্যাম্পু দিলে হাতটা একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব হবে, মোমটা হাত থেকে ছড়িয়ে দিতে সুবিধা হবে। তোমরা চাইলে এখানে অনেকে তেলও ব্যবহার করতে পারে, সরিষার তেল। তা আমার মনে হয় শ্যাম্পুটাই বেটার হয় সব থেকে। তা দেখো বন্ধুরা, গরম মোমের ভিতরে হাত দিয়ে প্রথমে একটু ট্রাই করে নিলাম, না হ্যাঁ এখন করা যাবে। তো সর্বপ্রথম আমি চেষ্টা করলাম, দেখো তো আমার ফুলটা ফাইনালি হলো না, তো আমি হেরে গেলাম। তো আবারও চেষ্টা করব, দেখি কখন হয়। তো বন্ধুরা, একটু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো, দেখতে থাকো কীভাবে চেরি ফুলটা তৈরি করি। তো এবারও পারলাম না, এবারও ফুলটা ভেঙে গেল। দুইটা হয়েছে আঙুল আর একটা হয় নাই, তো এটা আমি ভেঙে দিলাম। আবারও চেষ্টা করব। আসলে দেখতে যতটা সহজ মনে হয় অতটাও সহজ নয়, কিছুটা কৌশল আছে, কৌশলটা অবলম্বন করে এটা তৈরি করতে হবে। তো ভেবেছিলাম এবার পেরে যাব, উফ একটুর জন্য হলো না, তো আবারও ব্যর্থ হয়ে গেলাম। কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। অবশ্যই আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব এবং এটা তৈরি করেই ছাড়বো, এটা আমার নিজের থেকে একটা ওয়াদা। তাই এবারও হলো না, এবারও ভেঙে গেল। এদিকে গরম গরম মোমের ভিতরে হাত দিয়ে, পানির ভিতরে হাত দিয়ে এটা তৈরি করতে হবে, কারণ একবার দিলে পাতলা হয়ে যাবে। তো একবার পানিতে দিতে হবে, একবার মোমের ভিতরে, গলানো মোমের ভিতরে, এভাবে দুইবার করে দিলে এটা একটু পারফেক্ট হবে। তো ফাইনালি দেখো বন্ধুরা, টানা প্রায় 6 থেকে 7 বার আমি ব্যর্থ হয়েছি, তারপরে এবার প্রথম একবার পেরে গেছি। তো আমি বড় যে পাত্রটা, এটার ভিতরে একটু বেশি পরিমাণ পানি নিয়েছি যাতে পানিটা গরম থাকে, তো আমি এগুলো যাতে একটু তৈরি করতে পারি। তো দেখো বন্ধুরা, সেকেন্ড টাইমও আর একটা আমি পেরে গেছি। তো দেখি চেষ্টা করে এগুলো আমি আস্তে আস্তে তৈরি করে নিই। তো বন্ধুরা, আমার ইচ্ছা শক্তিটা কাজে লাগালাম। অবশ্যই আমি সাকসেস হচ্ছি, আস্তে আস্তে পেরে যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ফুলগুলা আমি একটু হালকা কালার দিয়েছি, ফার্স্ট টাইম তৈরি করছি এই কারণে দেখার জন্য যে আমি পারি কিনা। তো এখানে তোমরা চাইলে যে যে কোনো কালার অ্যাড করতে পারো। তো আমার পানিটা ঠান্ডা হয়ে গেছে, সরি, এ কারণে আমি আরেকবার একটু হালকা করে আবার গরম করে নিয়ে আসলাম। তা এখন আস্তে আস্তে আমি ফুলগুলো বানিয়ে নিব। তা বন্ধুরা তোমাদের সাথে তো আজকে পরিচয় হয়নি, khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আজকের ভিডিওটা তো থাকছে, দেখতেই পারছো যে কিভাবে মোম দিয়ে সবাই চেরি ফুল তৈরি করে। তো আমারও খুব ইচ্ছা হয়েছিল, তো যাই হোক সেটা বানালাম। ইনশাল্লাহ আস্তে আস্তে এটা হয়ে যাচ্ছে। তা এটা আসলে গরম গরম করতে পারলেই সবথেকে ভালো। আর পানির ভিতরে একটু শ্যাম্পু অ্যাড করে নিলে তো পানিটা একটু পিছলা পিছলা ভাবে ফুলটা হাত থেকে মানে যখন কাঠের সাথে অ্যাডজাস্ট করব তখন ফুলটা ছেড়ে দিবে। আর যদি পানির ভিতর কিছু না থাকে তাহলে ফুলটা হাতের সাথে লেগে থাকে, ফুলগুলো ভেঙে যাবে। এখানে এই কৌশলটা অবলম্বন করতে হবে। আর যতটা গরমের ভিতরে যত করা যায় ততই ভালো হবে। তো দেখো বন্ধুরা, আসলে আমাদের ডাল, আমরা শহরে আছি, তো শহরের ভিতরে আসলে ডালই পাওয়া যায় না, শুকনা ডাল। তো বাসার আশেপাশে এক আন্টির মানে খোঁজাখুঁজি করে এক আন্টির বাসায় যে এখানে পেয়ারা গাছের ডাল আছে আর দুই টুকরা মেহেন্দি গাছের ডাল আছে। তো সেই দুইটা থেকে তিনটা ডাল আমি এক জায়গায় মানে অ্যাডজাস্ট করে সাইজ করে তো এখানে আমি একসাথে বেঁধে নিয়ে তো আমি এটা তৈরি করেছি। তো যত সুন্দর ডাল হয়, ডালের ছোট ছোট শাখা থাকে সেগুলাই বেশি সুন্দর হয়। বেশি চিকন ডাল হলেও হবে না, বেশি মোটা ডাল হলেও হবে না, মিডিয়াম ডালগুলা হলে যাতে শাখা প্রশাখা থাকে মানে সেগুলোর ভিতরেই মনে করো ফুলগুলা দিলে অনেক সুন্দর হয়, ঘন ঘন মনে হয়। মেহেন্দি গাছ, তুলসী পাতা, পেয়ারা গাছ এগুলার হইলে, বড়ই গাছ মানে যার ছোট ছোট বেশি ডালপালা আছে সেগুলো হলে খুবই ভালো হয়। তা বন্ধুরা দেখো বন্ধুরা, ফাইনালি আমি আমার চেরি ফুলটা তৈরি করে ফেলেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার চেরি ফুল তৈরি করাটা? নিজের কাছে আজকে খুবই খুশি লাগতেছে, হ্যাপি লাগতেছে যে ফাইনালি আমি পেরে গেছি। এর আগে একদিন চেষ্টা করেছিলাম, হয় নাই, তো আজকে ফাইনালি পেরে গেছি। তো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে আমার চেরি ফুল তৈরিটা কেমন হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। তো তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।